Dear viewers, logarithm এবং এক্সপোনেন্ট সম্পর্কিত নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দ্বারা যারা নতুন দেখছেন তাদেরকে কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটিতে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ারও করবেন। তো চলুন কথা না বলে শুরু করা যাক। দেখেন, আসলে প্রথমেই বলি যে সূচক, এইখানে হচ্ছে একটা রাশি লেখা যাক যে 3x square, এখানে এটা একটা বীজগাণিতিক রাশি। এখন দেখেন এই রাশিতে হচ্ছে এই যে উপরের যে জিনিসটা থাকে এটাকে বলে হচ্ছে ঘাত বা সূচক, এটাকে ঘাত বলে, সূচক বলে বা হচ্ছে পাওয়ারও বলে, ঠিক আছে। আর এই যে নিচে এই যে x যেটা দেখতে পাচ্ছেন x, এটা হচ্ছে চলক বলে। এখানে x y a b c d w যে কোনো কিছু এখানে থাকতে পারে, এটাকে বলে হচ্ছে চলক বা ইংলিশে বলে হচ্ছে ভেরিয়েবল। আর এই যে 3 যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হচ্ছে সহগ। এখান থেকে যে মানগুলো আছে, অঙ্কগুলো আছে, এখান থেকে 1 2 3 এইভাবে এখানে যুক্ত থাকে, সেটা গুণ হিসাবে, এটাকে বলা হচ্ছে সহগ। এখন দেখেন এই সহগ, চলক এবং হচ্ছে সূচক, এই তিনটা নিয়েই কিন্তু বীজগাণিতিক রাশি, যত রাশি আছে দুনিয়ায় সবগুলা, এবং এইগুলো নিয়েই কিন্তু যোগ এবং গুণন, ভাগ, বিয়োগ এটার কাজ হয়। দেখেন এখানে একটা সূত্র, এগুলো হচ্ছে সূচকের সূত্র বলা যায় যে m a power m into a power n যদি হয় তখন তাদের হচ্ছে পাওয়ারটা যোগ হয়। কিরকম? এই যে চলকের কথা যেটা বললাম, এখান থেকে চলক, এই চলকটা কিন্তু সেম হতে হবে। কিরকম? এখান থেকে দেখেন যে এক্স স্কোয়ারের সাথে যদি এখান থেকে এক্স square হচ্ছে আমি যোগ করি, যোগ, তাহলে যোগ যদি আমি করি তাহলে কিন্তু দেখেন একটা এক্স আর একটা এক্স কি হবে, দুইটা এক্স, তাহলে এখানে কিন্তু কি হবে 2x square. এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবেন। কিন্তু দেখেন যদি আমি এটা করি যে এক্স এখান থেকে এক্স কিউবের সাথে যদি এখান থেকে এক্সটা আমি গুণ করি, x cube into x square, তাহলে দেখেন এই যে চলক, এইখানে দেখতে পাচ্ছেন সেম একই চলক, একই চলক, একই চলক যখন হবে তখন এই যে পাওয়ারটা দেখছেন এই পাওয়ারটা কিন্তু কি হবে, যোগ হবে। তখন এখানে অ্যান্সার হবে এক্স পাওয়ার হচ্ছে 5, ঠিক আছে। কিন্তু এখন যদি এরকম থাকে যে এক্স এর উপরে মনে করেন দিলাম 6, তার উপরে দিলাম হচ্ছে 3, তখন কিন্তু এখান থেকে 6 আর 3 9 কিন্তু হবে না, তখন হবে গুণন, অর্থাৎ হোল square একদম টোটালটার উপরে আছে, তখন এখানে হবে হচ্ছে এক্স পাওয়ার 3 6 18 হবে, ঠিক আছে। আবার যখন হচ্ছে এই যে একই এত দুইটা এক জায়গায় যখন থাকবে, অর্থাৎ এখান থেকে যে হলো এ বি, যেমন এখান থেকে লিখছে যে এ, এখান থেকে হলো হচ্ছে বি, তার উপরে হচ্ছে 3, এরকম একটা পাওয়ার দিলাম, তখন এটাকে হচ্ছে হোল square বলতে দুইটার উপরে, তাহলে এখান থেকে আমরা এটাকে লিখতে পারি এর উপরেও কিউব হবে, বির উপরেও কিউব হবে। এটা সিম্পল একটা জিনিস, সবাই জানে, কিন্তু ভুল হয় এখান থেকে যোগ এবং গুণ রেখে এই দুইটাই বেশি ভুল হয়। যখন পাওয়ারটা যখন সেম থাকবে চলকটা, তখন এখানে এই যে পাওয়ার যেগুলো সূচক সেটা হচ্ছে যোগ হয়, আর এরকম থাকলে পরে এটা গুণ হয়, ঠিক আছে। আচ্ছা, এখানে তারপর এটা তো আমরা সবাই জানি, এখান থেকে হচ্ছে তম রুট, এখানে এক্স এর মান যেটা থাকে তার উপরে হচ্ছে এটা হাফ হিসেবে ওয়ান আপন হিসেবে অ্যাডজাস্ট করতে হয়। এখানে একটা সমাধান দেওয়ার চেষ্টা করছি, দেখেন এখানে সিম্পলি বুঝতে পারবেন। এখানে হচ্ছে 1/2, তার উপরে দেখানো হচ্ছে -1/2। তাহলে দেখেন এই যে এখানে এই যে বলে নেই, এখান থেকে যে 2 ইনভার্স 1, অর্থাৎ 2-র উপরে যখন -1 থাকে এর মান আসলে এটা কি, এর মান আসলে হচ্ছে এটা এই যে 1 বাই হচ্ছে 2, অর্থাৎ এই 2টা যখন নিচে থাকে যখন সংখ্যা এটাকে যখন উপরে নিয়ে যাব তখন এটা কি হয়ে যাবে, ইনভার্স হয়ে যাবে। তার মান কিন্তু এক্সাক্ট মান কিন্তু 2 তার উপরে -1। তাহলে এই দেখেন এখানে হাফ এর মান হচ্ছে এটা 2-র উপরে -1, তাহলে 2-র উপরে এখানে যদি -1 দিই এখান থেকে তাহলে হবে তার উপরে মাইনাস হাফ কিন্তু অলরেডি আছে। তাহলে এবার এখানে দেখেন তাহলে হচ্ছে 2, তাহলে মাইনাস মাইনাসে কিন্তু এই যে square এটা কিন্তু প্লাস হয়ে যাবে, তাহলে 2-র উপরে থাকবে কিন্তু 1 আপন হচ্ছে 2, তাহলে 1 আপন 2 মানে কিন্তু রুট, অর্থাৎ এখানে অ্যান্সার হবে √2। এটা জাস্ট আমি এটা উদাহরণ হিসেবে বোঝানোর জন্য দিলাম, ধরতে পারেন তাহলে কিন্তু একদম ইজি অঙ্ক, হ্যাঁ, কিন্তু যারা বিগিনার তারা কিন্তু সমস্যায় পড়ে যাবে। এটা দিলে এখানে হলো হাফ, তার উপর আবার -1 হাফ, এই জন্য ব্যাখ্যা করে দিলাম। আচ্ছা, তারপর এখানে এই রিলেটেড আরেকটা উদাহরণ দেখানো যাক। দেখেন যেখানে বলছে হচ্ছে কিউব, অর্থাৎ ঘন দেখানো হচ্ছে কিউব, আবার এই পাশে দিচ্ছে √2 হলে এক্স এর মান কত। তাহলে এখান থেকে হচ্ছে আপনাকে এক্স এর মান বের করতে বলা হয়েছে। তাহলে দেখেন একটু এটাকে ফ্রি করে দেই, তাহলে এখানে কিউব মানে কত, 1 উপরের হচ্ছে এক্স এর উপরে 1 বাই হচ্ছে 3, আর এই পাশে হচ্ছে 2, তাহলে 2 মানে হচ্ছে এই 2-র উপরে হচ্ছে রুট মানে 1 বাই হচ্ছে 2 হাফ, ঠিক আছে। আচ্ছা, এবার দেখেন এখানে হচ্ছে এই এক্স এর এক্সাক্ট মান, এক্স এর মান বের করতে বলা হয়েছে, এক্স এর মান। তাহলে এক্স এর মান যদি আমি বের করতে, তাহলে এখানে দেখেন 1/3 আর এই পাশে 1/2, তাহলে এখানে উভয় পাশকে যদি আমি 3 দ্বারা গুণ করি তাহলে কি হবে দেখেন, এখানে এক্স কে উপরে হলো এক্স এর উপরে 1/3 গুণন হচ্ছে 1/3, উভয় পাশে কি করলাম গুণ করে দিলাম, তাহলে 2-র উপরে কি হবে 1/2 ইন্টু থাকবে কত 3।
ঠিক আছে? তাহলে এবার দেখেন, তাহলে এই 3 আর এই 3 উপর নিচে কেটে গেল, তাহলে এখানে এক্সটা কিন্তু ফ্রি হয়ে গেল। তাহলে এখানে থাকলো হচ্ছে 2-র উপরে কত, 3 বাই হচ্ছে 2, 2-র উপরে 3 বাই 2। তাহলে এখন এটাকে আমরা এখানে বা এখানে আমরা এটা লিখতে পারি যে এক্স সমান সমান, তাহলে 2-র উপরে 3 বাই 2 কিন্তু এটা এই যে গুণ অবস্থায় কিন্তু, তাহলে এটা কিন্তু আমরা এইভাবে লিখতে পারি যে হচ্ছে 2-র উপরে 3 তার উপরে হচ্ছে হাফ। দেখেন তো এটা। তারপরে এখান থেকে বা এই এক্স, তাহলে 2-র উপরে এই যে কিউব, 2-র উপরে কিউব, এটা কিন্তু আমরা লগে আসবো, একটু পরে আসবো। এখান থেকে 2-র উপরে কিউব, তাহলে 2-র উপরে কিউব মানে হচ্ছে কিন্তু 8, 8-এর উপরে হচ্ছে হাফ, তাহলে 8-এর উপরে হাফ, এটা কিন্তু একটা এন, তাহলে হাফ অর্থ কি রুট, তাহলে এখান থেকে রুট ওভার 8, তাহলে 8কে কিভাবে ভাঙা যায়, 8কে ভাঙা যায় হচ্ছে 4 ইন্টু 2, এটা জাস্ট আমি প্র্যাকটিসের জন্য কিন্তু দিয়েছি। তাহলে এখানে 4কে যদি রুট করি তাহলে হবে 2, আর এখান থেকে 2-র উপরে রুট, তাহলে অ্যান্সার হবে হচ্ছে 2 √2, এটা হচ্ছে অ্যান্সার। একদম সিম্পল কিন্তু, এবং সেটা সূচক সম্পর্কিতই কিন্তু একটা সমস্যা। আর তারপরে এখানে যে সমস্যাটা দিছি সেটা হচ্ছে আপনারা একটু প্র্যাকটিস করবেন, আর যদি সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সমাধান করে দেবো। আচ্ছা, তারপরে এখান থেকে দেখেন সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে লগ। এই যে লগের কথা দেখেন, এটা দেখলেই কিন্তু আমাদের ভয় লাগে, লগ কি জিনিস। আর আরেকটা কিন্তু টার্ম, সেটা হচ্ছে লন, এরকম লন লেখা থাকে, এলএন লন। লগ কি জিনিস এবং হচ্ছে লন কি জিনিস একটু দেখেন, যারা বিগিনার তাদের জন্য অবশ্যই ভিডিওটি উপকার হবে। এখানে লন আছে, দেখেন কোনো সংখ্যাকে যখন আমরা বারে বারে গুণ করি, দেখেন এখানে লিখলাম হচ্ছে 2 into 2 into 2 into 2 into 2, এরকম অসংখ্য মনে করেন একটা সংখ্যাকে আমি গুণ করলাম। তাহলে এখানে দেখেন এটার মান কি হবে, এটাকে যদি সূচকে প্রকাশ করি তাহলে এখানে কি হবে দেখেন 2, 2-র উপরে হচ্ছে 4, 2-র উপরে 4, তাহলে এই দেখেন 2-র উপরে 4 এর মানে কিন্তু কি হবে 16, এর মানে হবে হচ্ছে 16। দেখেন এই যে একটা সংখ্যাকে আপনি কতবার গুণ করলেন, দেখেন গুণ করে আপনি পেলেন কত, গুণ করে আপনি পাইছেন হচ্ছে 16, এবং আপনি গুণ করছেন কয়বার, 1 2 3 4, গুণ করছেন হচ্ছে 4 বার। কাকে গুণ করছেন, 2কে কিন্তু গুণ করছেন হচ্ছে 4 বার। এইবার এখানে দেখেন যে লগটা আসলে কি করে, এই লগের কাজটা কি, লগ কাজটা এই করে, এই যে আপনি নিচে যেটা ছিল আমরা যেটাকে আগে সূচকে যেটাকে ভেরিয়েবল বলেছি, এই যে 2, এই দুইটাকে বলে হচ্ছে ভিত্তি বা হচ্ছে বেজ বলে, এই দুইটাকে বলে হচ্ছে ভিত্তি বা বেজ। আর এই যে উপরে যেটা দেখতেছেন এইটাকে বলে হচ্ছে ঘাত, এটাকে বলে হচ্ছে ঘাত। এক্স্যাক্টলি হচ্ছে এই লগের ক্ষেত্রে এই আপনার ঘাতটাকে বের করতে বলে।
ঠিক আছে? এখন এই যে দেখেন 2-র উপরে 4, এখানে হলো 2-র উপরে 4 ইকুয়াল হচ্ছে, দেখেন এটা গুণ করলে কিন্তু 16 হবে। তাহলে এখানে লগের কাজটা কি? দেখেন লগ এই কাজটা করে, এখানে এইভাবে লেখা হয় যে এই যে লগ, এখানে দেখেন ভিত্তি, এই যে বেস, 2 ভিত্তিক লগ, 3 ভিত্তিক লগ, 4 ভিত্তিক লগ, এরকম বলে না? এই যে লগ, এই যে বেস, এই যে ভিত্তি যেটা, এই দেখেন এই যে 2, এখানে হচ্ছে ভিত্তি 2, এটা অনেক হতে পারে আপনার 2 4 10 20 50 500 অনেক হতে পারে। তাহলে এই যে 2 ভিত্তিক লগ, এই ভিত্তি কত 2, এই 2 ভিত্তিক লগ দেখেন এই যে অ্যান্সার কত হয়েছে এখানে গুণ করে 4 16 হয়েছে, 16 ইকুয়াল টু হচ্ছে 4। এই ফরম্যাটটাকে লেখা হয় হচ্ছে লগের হিসেবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে তাহলে তো আমরা তো 2 পাওয়ার 4 এটা দিয়েই তো আমরা বুঝি, তাহলে এখান থেকে এই লগ লাগানোর কি দরকার? লগ লাগানোর অবশ্যই দরকার আছে, কারণ যখন সংখ্যাটা ছোট হয়ে যাবে, আপনি যখন হচ্ছে এই যে 2 পাওয়ার 4 2 পাওয়ার 3 এরকম যখন পাবেন না, তখন সেখানে কি করবেন? যেমন এখান থেকে যদি বলে যে লগ 2 এর মান কত, তখন কিন্তু আমাদের লগ লাগবে। তাহলে এইখানে দেখেন এই যে সমস্যাটা যে 2 পাওয়ার 4 ইকুয়াল টু 16 হলো, এই সমস্যাটাকে আমি এখান থেকে লগ আকারে প্রকাশ করলাম, যেখানে 2 ভিত্তিক লগ অর্থাৎ 16 এর 2 ভিত্তিক আছে। এটাকে আমি একটু প্রশ্ন প্রকাশ করি যে কি হবে প্রশ্ন এখান থেকে যে 16 এর 2 ভিত্তিক লগ কত, 16 এর 2 ভিত্তিক হচ্ছে লগ কত। দেখেন প্রশ্নটা দেখেন, তারপরে বুঝতে পারবেন আসলে লগের কাজটা কি এবং সেটা কি করে, ঠিক আছে? তাহলে এখানে 16 দেখেন বলছে 2 ভিত্তিক লগ, তাহলে 2 ভিত্তিক লগ এখান থেকে দেখেন এই যে লগ এর মান কত হচ্ছে, ভিত্তি হচ্ছে 2, আর এখান থেকে দেখেন দেখছে কত 16, 2 ভিত্তিক লগের মান হচ্ছে 16, এটা সমান সমান হচ্ছে হর, এটা হচ্ছে আপনাকে বেসিকটাকে বোঝাচ্ছি, এটা সমান সমান ধরলাম আমি এখানে x, ঠিক আছে? তাহলে এবার এখানে দেখেন এই যে লিখছি দেখেন 2 পাওয়ার 4, অর্থাৎ যে হচ্ছে ভিত্তিটা যেটা ছিল সেটার উপরে কি যাবে, পাওয়ার যাবে, এই যে সূচক, এই যে ঘাত, এই ঘাতটা যাবে। তাহলে ঘাত গেলে এখান থেকে 2, এই 2-র উপরে কিন্তু কি হবে x। এটা কিন্তু যখন এই লগ, এই যে ফরম্যাটটা কিন্তু আমি এটা ভিত্তিক লগ, এটা এই কথাটাকে আমি কিন্তু বীজগাণিতিক রাশিকে লগ দিয়ে প্রকাশ করলাম। এবার যদি আমি এখান থেকে বা হচ্ছে 2 পাওয়ার x equal to কিন্তু কি হবে 16, তাহলে দেখেন এটা কিন্তু সূচকে চলে আসে, এখানে কিন্তু কোনো লগের চিহ্ন নাই। তাহলে এবার কিন্তু আপনি অনায়াসে এক্স এর মান কিন্তু বের করতে পারবেন। কিভাবে বের করতে পারবেন? তাহলে এখান থেকে যেহেতু এক্স এর মান বের করতে হবে, তাহলে 2 পাওয়ার হচ্ছে এক্স, তাহলে এখান থেকে দুই পাশে যদি কাটাকাটি করতে হয় তাহলে এখান থেকে আমাকে কি করতে হবে, হয় এই ঘাত ঘাত সমান হতে হবে, না হয় বেস বেস সমান হতে হবে, যে কোনো একটা। তাহলে এখান থেকে এই যে 2 পাওয়ার 16, তাহলে 16 মানে কত, 16 মানে হচ্ছে কিন্তু 2 পাওয়ার 4। তাহলে এখান থেকে এই যে বেজ বেজ এখন সমান হয়ে গেল, তাহলে এখানে হবে x সমান সমান 4। তাহলে এই কাজটাই করে হচ্ছে লগ। তাহলে এখান থেকে এই যে বললো যে ভিত্তিক লগ কত, এই ভিত্তিক লগ কত মানে বলতে বোঝায় আসলে এই 2 পাওয়ারের এই যে এই ঘাতটাকে বোঝায়। দেখেন এখানে ঘাত ছিল কিন্তু 4, তাহলে এখানে অ্যান্সার হচ্ছে 4। ক্লিয়ার? এবার এখানে দেখেন এই লগের কিছু বাস্তব উদাহরণ দেখা যায়। যেমন এখান থেকে হচ্ছে এই যে শব্দের তীব্রতা পরিমাপ করেন ডেসিবেলে, যে লগ 2 লগ 3 এইভাবে। তারপর আরেকটা বাস্তব প্রমাণ দেখা যায়, দেখেন এই যে হচ্ছে ভূমিকম্প, এটা হচ্ছে ভূমিকম্পের একটা যে স্কেল থাকে, সেই স্কেল অনেক সময় দেখা যায় যে হচ্ছে মাত্রা হচ্ছে 6, মাত্রা 6 বা হচ্ছে 6 এরকম লেখা থাকে। এর মানেটা কি? তাহলে এখানে দেখেন এর মানেটা হচ্ছে এইরকম যে লগ, ও আরেকটা কথা বলে নেই, সেটা হচ্ছে এই যে লগের কথা বলতেছি, এখান থেকে লগ কিন্তু মূলত হচ্ছে দুই প্রকার হয়। লগ হচ্ছে দুই প্রকার, কিরকম? একটা থাকে হচ্ছে স্বাভাবিক লগ, একটা স্বাভাবিক লগ থাকে, আর একটা থাকে হচ্ছে সাধারণ। একটা স্বাভাবিক আর একটা থাকে হচ্ছে সাধারণ, একটা হচ্ছে কমন। কিরকম? এইখানে যে এই যে স্বাভাবিক যে লগটা, এখানে দেখেন আপনি যদি ক্যালকুলেটরে প্রেস করেন যে হচ্ছে লগ হচ্ছে 2-র মান কত, লগ 2 সমান সমান হচ্ছে কত, এখানে ক্যালকুলেটর আপনি প্রেস করলে আপনাকে দেখায় দেবে যে লগ 2-র মান হচ্ছে 0.3301, এখানে ডট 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 সামথিং, ঠিক আছে। এখানে দেখেন এই যে বেজের কথা আপনি তো ভাবতেছেন তাহলে এখানে লগ 2, তাহলে এখানে হচ্ছে এই যে ভিত্তির কথা বলতে এটা কোনো ভিত্তি নেই। তাহলে এইখানে এই যে স্বাভাবিক যে লগটা, এটা সাধারণত হচ্ছে জ্যামিতিক কাজকর্মে ইউজ করা হয়, এবং সেইখানে যখন কিছু থাকে না সেখান থেকে ডিফল্ট হিসেবে সাধারণ হিসেবে 10 ধরে নেওয়া হয়। তখন এইখানে হচ্ছে এই যে লগ 10 বেজ এখান থেকে 2, তখন এইখানে হচ্ছে থাকে x, এই যে মান কত, তখন এখানে এই যে x এর যে মানটা, এই মানটা বের হয় হচ্ছে 0.301। বুঝতে পারছেন? এখানে লগ 2, এখানে কিন্তু কোনো বেজ দেওয়া নাই, যেখানে বেজ দেওয়া থাকে না অর্থাৎ ভিত্তি দেওয়া থাকে না সেখানে সাধারণভাবে বা ডিফল্ট হিসেবে 10 ধরে নেওয়া হয়, ঠিক আছে। এখানে কিন্তু ভিত্তি ছাড়া কিন্তু লগের কোনো দাম নাই, ভিত্তি হলো লগের হচ্ছে মেন, এবং বড় বড় ক্যালকুলেশন কিন্তু শর্টে করার জন্য লগ ইউজ করা হয়, ঠিক আছে। তাহলে এখান থেকে লগ 10, এখানে x এর মান বের হবে হচ্ছে 0.301। এটা হচ্ছে স্বাভাবিক একটা লগ, যেটা সাধারণত বীজগাণিতিক কাজে ইউজ করা হয়। আরেকটা হচ্ছে সাধারণ লগ, এটা হচ্ছে বিজ্ঞানী হচ্ছে আমি নামটা ভুলে গেলাম, যাই হোক 1614 সালে না 15 সালের দিকে হচ্ছে এটা নিয়ে আবিষ্কার করে। সেটা হচ্ছে যে লগ হচ্ছে ই ভিত্তিক লগ, লগের নিচেই যে জির নিচে ছোট করে ই লেখা থাকে, যে লগ ই এক্স, এই যে লগ ই এক্স, এই ইটা হচ্ছে একটা এক্সপোনেনশিয়াল ফাংশন, যেটা সূচকীয় ফাংশন বলা হয়। এই ইর মানটা হচ্ছে 2.718, এখানে আরো ডট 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 ডট, কিন্তু আমরা অত কাউন্ট করি না, পয়েন্টের পরে 2 থেকে 3 ঘর লিখি ডট এরকম। এর মানটা হচ্ছে 2.718। এই যে লগ ই দেখেন, এই লগ ই কেই বলা হয় হচ্ছে লন, লন এক্স, এখান থেকে এক্স ভেরিয়েবল। এখন দেখেন আপনি যদি ক্যালকুলেটরে লগ 2 প্রেস করেন তখন আপনার অ্যান্সার শো করবে 0.301, অর্থাৎ এর ভিতরের কাজটা হচ্ছে যে লগ 10 ভিত্তিক লগ, আর এর এই যে ঘাত, এই ঘাতটার মান হচ্ছে 301। আর এখানে এই যে লন ই দেখেন, লগ ই, এই লগ ই কেই বলা হয় হচ্ছে লন, এবং এই ই যে এটা হচ্ছে ধ্রুবক, এই ধ্রুবকের মান হচ্ছে 2.718। এখানে যদি আপনি লগ 2 যদি এখানে লেখেন যে লন হচ্ছে 2, তাহলে আপনার ক্যালকুলেটরের মান শো করবে যে 0.693, এটা শো করবে, ঠিক না? এখন এইভাবে যদি আপনি সাজান ইকুয়েশন, তখন আপনার হচ্ছে এই যে সূচকটা আপনি পাবেন ঘাতটা, সেটা হচ্ছে 693, এবং যেখানে এর মানটা হচ্ছে ভিত্তির মান 2.718, ঠিক আছে। আচ্ছা, এইবার দেখেন আসল কথায় আসে, এখান থেকে যে বলে যে ভূমিকম্পের মাত্রা হচ্ছে 6, এর মানটা আসলে কি দেখেন যে ভূমিকম্পের মাত্রা 6, এখানে x ধরে নিলাম, এখান থেকে এই যে 6 মানে এখানে ভূমিকম্পের ঘাত হচ্ছে 6, এখানে কেন, তাহলে এখানে x এর মান কিন্তু লেখা যায়, তাহলে x equal হবে কত, 10 to the power 6, মানে 1 লক্ষ, 10 লক্ষ, ঠিক আছে। তাহলে এইটাকেই বলে হচ্ছে আপনার এই লগের হচ্ছে বাস্তবিক উদাহরণ বা কোথায় অ্যাপ্লাই করি। তাহলে এখান থেকে হচ্ছে এই যে স্বাভাবিক লগ, এখান থেকে লগ 10 ভিত্তিক এর মান বলা হয় ঘাত 6, ঠিক আছে। আবার যখন 7 বলে তখন কিন্তু আমরা চমকে যাই যে 6 থেকে 7 হয়ে গেল, এটা কিন্তু অনেক, মানে 10 to the power 7, ঠিক আছে। তাহলে এই হচ্ছে লগের বাস্তব জীবনের হচ্ছে প্রয়োগ, আশা করি বুঝতে পারছেন। এরপর দেখেন এই লগ রিলেটেড এই যে কাজটা এখানে আমি করলাম যে হচ্ছে লগ 2 তার উপরে 16 দিলাম 4, তাহলে এখানে আমি x এর মানটা কিভাবে পেলাম, এখানে সূচকের মান কিন্তু এইভাবে পাইছি, ঠিক আছে। এটা আমি উদাহরণ দিলাম। এখন এই রিলেটেড কিছু শর্ট ট্রিক্স লগের সূত্র যেটাকে আমরা বলি সেগুলো একটু দেখে নাও। দেখেন এখানে লিখছি যে লগ হচ্ছে এ হচ্ছে ভিত্তি, তার উপরে x, x হচ্ছে সেই সংখ্যাটি, এবং হচ্ছে এটাকে এইভাবে লেখা আছে যে লগ হচ্ছে বি ভিত্তি, এখানে এটাও বি ভিত্তি, এক্স বাই এ। এটা অনেক আনকমন একটা সূত্র, কিন্তু অনেক বড় বড় সমাধান করার জন্য এটা খুব সহজেই কাজ করে। তারপর হচ্ছে যে log a by x equal হচ্ছে 1 by log x, log x a, অর্থাৎ এখানে এই যে এটা ভিত্তি ছিল, এই ভিত্তিটাকে কি ইনভার্স করে দেওয়ার কারণে এই ভিত্তিটাই হচ্ছে মান, আর এই যে x যেটা ছিল মান সেটাই হচ্ছে এই যে x এর ভিত্তি। আর এগুলো তো কমন জিনিস, এখানে যে গুণ থাকলে পরে কি হয়, এই লগ এই ভিত্তি, তাহলে গুণ থাকলে যোগ, আবার এখানে এই যে বিয়োগ, বিয়োগ থাকলে ভাগ থাকলে কিন্তু বিয়োগ, এটা একদম নর্মাল একটা কনসেপচুয়াল জিনিস, এটা সাধারণ হিসেবে জানায়। আচ্ছা, তারপর এখানে যে লগ এ ভিত্তিক এক্স তারপরে পি, এটাই কিন্তু আমি উপরে দেখাইছি। এখানে কি রকম দেখাইছিলাম আমি এখান থেকে যে হচ্ছে লগ, এটা কিন্তু আমি লিখছি বোঝানোর জন্য যে লগ 2 পাওয়ার হচ্ছে 60, ঠিক আছে। তাহলে এখান থেকে এটার মান কত হবে, তাহলে এটার মান এখানে দেখেন এই যে সূত্র মোতাবেক এখানে হচ্ছে লগ হচ্ছে 2, তাহলে এখান থেকে এই যে 16টা কিন্তু ভাঙা যায় হচ্ছে 2 পাওয়ার হচ্ছে 4। তাহলে এখন সূত্র মোতাবেক হচ্ছে যে লগ এর ভিত্তি এবং হচ্ছে সংখ্যাটা যখন একই হয় তখন তার মান হয়ে যায় হচ্ছে 1। কিসের জন্য আপনি দেখেন এখানে আপনি যখন কম্পিউটার এতে ল্যাব কি বলে ক্যালকুলেটরে হোক অথবা আপনি কম্পিউটারে হচ্ছে সায়েন্টিফিক ক্যালকুলেটর, যেখানে আপনি যে লগ 10 পাওয়ার 10 অর্থাৎ লগ যদি 10 লেখেন তার মান শো করবে কিন্তু হচ্ছে 1। অর্থাৎ এই যে ভিত্তি এবং হচ্ছে ওই সংখ্যাটা যদি একই হয় তখন তার মান হচ্ছে 1 হয়ে যায়। কেন? কারণ 10কে কিন্তু সর্বোচ্চ একবারই ভাগ করা যাবে, আর লগ কিন্তু এই কাজটাই করে, ঠিক আছে। যেমন এখানে লিখছিলাম এখান থেকে দেখেন 16, এখানে হচ্ছে এই যে 2 গুণন 2 গুণন 2 গুণন 2, তাহলে এখান থেকে 16কে দেখেন কয়বার 2 দ্বারা হচ্ছে 4 বার হচ্ছে ভাগ করা যাবে, নিঃশেষে বিভাজ্য। এই জন্য এই লগের 16-র দুই ভিত্তিক লগ হবে হচ্ছে 4। এই ঘাতটি কিন্তু এই লগ কাজ করে। তাহলে এখান থেকে দেখেন 2 পাওয়ার 4, এটা কিন্তু দেখেন এই যে মান, এটা এই যে বেস এবং 2 এক হয়ে গেল, তাহলে এখানে থাকলো 4, তাহলে এখানে এটার মান হচ্ছে 4। আপনি যদি মেন বেসিক যদি এখানে বোঝেন তাহলে কিন্তু আপনি যেভাবে হোক এটা কিন্তু অ্যান্সার করে দিতে পারবেন, ঠিক আছে। এটা সিম্পল জিনিস। আচ্ছা, এইখানে দেখেন একটা প্রশ্ন আমি এখানে দেওয়ার চেষ্টা করেছি যে log root 8x equal যদি 313 হয় তাহলে এখানে x সমান কত? তাহলে এখানে দেখেন একটু সমাধান করার চেষ্টা করি। তাহলে এখানে এই যে ভিত্তি যেটা, এই যে রুট 8, তাহলে এখানে রুট 8 এর উপরে হচ্ছে এই যে ঘাত, সেই ঘাতটা বসবে। তাহলে ঘাত এখানে কত, এই যে 3 1/3, তাহলে এখানে হলো 3 থেকে 9, 9 হচ্ছে 1 10, তাহলে এখানে হবে হচ্ছে রুট 8, তার উপরে হচ্ছে 10/3 ইকুয়াল টু হচ্ছে x হবে। তাহলে এখানে এক্সটা একটু ঘুরাই নিয়ে আসি, যদি এক্স মানে বের করবো। তাহলে x সমান দেখেন, তাহলে এই যে রুট 8, তাহলে রুট 8 মানে কত হচ্ছে 8 এর উপরে হাফ, তার উপরে হচ্ছে 10/3। তাহলে 10/3 যদি হয় তাহলে এখান থেকে দেখেন যে হচ্ছে 8, 8 সমান কি লেখা যায়, 8 সমান লেখা যায় হচ্ছে 2-র উপরে 3। এগুলা কিন্তু একটু ভাঙা শিখতে হবে। যেমন এখানে 16 থাকলে পরে যদি 2 বেস করি তাহলে পাওয়ার হয় হচ্ছে 4, তা 32 থাকলে পরে হচ্ছে 2 পাওয়ার 5 হয়, 2 পাওয়ার 5। এগুলা কিন্তু একটু প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে 8 নিলে হয় হচ্ছে 2-র উপরে 3, তার উপরে হচ্ছে 1 বাই হচ্ছে 2, ঠিক আছে, এবং তার উপরে লিখলাম হচ্ছে 3 বাই হচ্ছে 3। এই সবগুলা কিন্তু এই দুইয়ের উপরে কিন্তু গুণ অবস্থায় আছে। তাহলে এখানে দেখেন, তাহলে এখানে হচ্ছে x সমান কি হবে, তাহলে x সমান হচ্ছে 2, তাহলে 3/2 হবে, 3 বাই হচ্ছে 2 গুণন হচ্ছে 10/3। তাহলে 3 এখান থেকে দেখেন 3 3 কেটে যাবে, তাহলে এখান থেকে 2 দ্বারা কাটলে কি হয়, উপরে থাকে হচ্ছে 5, 2 দ্বারা কাটলে এখান থাকে হচ্ছে 5, তাহলে এখানে 2-র পরে 5, তাহলে এখানে x সমান সমান কি হবে, তাহলে 2-র উপরে 5 মানে কত 32, তাহলে এখানে x এর মান হচ্ছে 32। এখানে আপনার হলো ছোট করে লিখতে পারেন, তাহলে সমান সমান কত হবে 6 গুণন 2, এখানে x এর মান হচ্ছে ডিরেক্টলি 32, রুট যেহেতু নাই এখানে রুট করার দরকার নেই, তাহলে এখানে এটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখেন আরেকটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, যেখানে হচ্ছে log ভিত্তি হচ্ছে 5, 5 ভিত্তিক লগের মান হচ্ছে 3 গুণন log 27, এখানে হচ্ছে 50 25। তাহলে এখানে দেখেন আমরা কিন্তু একটা সূত্র পড়ে আসছি যে হচ্ছে log a অর্থাৎ ভিত্তি এবং ওই সংখ্যাটি যদি একই হয় তখন তার মান হয়ে যায় হচ্ছে 1। তাহলে এখানে হচ্ছে যে 27, এটা কিন্তু আমরা 3 3 করতে পারি, এখানে 5 কিন্তু 2 করতে পারি, ঠিক আছে। দেখেন এখানে হলো এই যে সমাধানটা, এখানে কিন্তু অঙ্কটা একটু জটিল টাইপের। কীরকম, এখানে এটা সমাধান করার জন্য দেখেন সূত্রতে একটু সূত্রতে ব্যাকে যায়। এখানে দেখেন বলছে যে log যখন ভিত্তি হচ্ছে a এবং ওই সংখ্যাটা ছিল x, এইটাকে ঘুরায় এই ফরম্যাটটাতে লেখা যায় log x, অর্থাৎ সংখ্যাটা যেটা থাকে সেটা ডিভাইডেড হচ্ছে log তার বেজ যেটা সেটা, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ভিআইপি ইম্পর্টেন্ট একটা জিনিস, ঠিক আছে। এটা অনেক বিশেষ করে কমপ্লেক্স টাইপের যে সমাধান লগের যেগুলো আছে সেগুলো সলভ করতে এটা লাগে, এটা অবশ্যই মনে রাখবেন। log x divided হচ্ছে log a, অর্থাৎ ভিত্তি যেটা থাকে সেটা হয় নিচে আর ওই সংখ্যাটা যেটা হয় log সেটা হয় উপরে। এগুলো কিন্তু সব মোটামুটি সবগুলো কিন্তু কমন, ঠিক আছে। আচ্ছা দেখেন এখানে তাহলে হচ্ছে এখান থেকে এই ওই সূত্র মোতাবেক এখানে আমরা কি লিখতে পারি, log 3 আর নিচে হচ্ছে log 5, তারপরে এখানে হচ্ছে গুণন log হচ্ছে, তাহলে এখান থেকে হচ্ছে log 25 by হচ্ছে log 27। তাহলে এখান থেকে দেখেন ব্যালেন্স করলে কি হবে, 5 দ্বারা কাটলে কি থাকে উপরে log 5 আর নিচে থাকে এখান থেকে log হচ্ছে 9। তাহলে এখান থেকে হচ্ছে log 5 আর এখান থেকে হচ্ছে log 27। তাহলে এখান থেকে দেখেন একটু দেখি যে log 3 এখান থেকে হচ্ছে log হচ্ছে 5 গুণন এখান থেকে, তাই log এখানে হচ্ছে এটা ভাঙা যায়, তাহলে হচ্ছে ভাঙলে কত হবে 5 এর উপরে square, আর এখানে থাকবে হচ্ছে log 3-র উপরে হচ্ছে 3। তাহলে এখানে দেখেন তাহলে হচ্ছে log 3 divided হচ্ছে log 5 গুণন, তাহলে এই যে দেখেন যে মানটা চলে আসছে, যে পাওয়ারটা এখানে সূত্র মোতাবেক এই যে সূত্র যেটা, এই যে পি যখন এই মানের বেস এবং সেই সংখ্যাটা অ্যাড করার পরে সেম হওয়ার পরে যে পাওয়ারটা যেটা থাকে সেটা সামনে এসে গুণ হিসেবে থাকে, এটা সামনে হিসেবে গুণ হিসেবে থাকে। তাহলে এইখান থেকে এটা হচ্ছে 2, তাহলে এখানে হবে 2 log 5 divided হচ্ছে 3 log 3। তাহলে এবার এখান থেকে দেখেন এটা হচ্ছে log 5, এটা 2 log 5, তাহলে এখানে যদি ব্যালেন্স করেন তাহলে কিন্তু এটা log 5 log 5 কেটে যাবে, log 3 log 3 কেটে যাবে, তাহলে উপরে থাকবে হচ্ছে 2, নিচে থাকবে হচ্ছে 3, তাহলে 2/3 হচ্ছে অ্যান্সার। এটা কিন্তু একটু জটিল টাইপের, বাট আপনাকে কিন্তু এই সূত্রটা কিন্তু মনে রাখতে হবে অবশ্যই, ঠিক আছে। এই রিলেটেড আরেকটি সমাধান এখানে দেখেন, এখানে বলছে হচ্ছে যে log তার বেস ছিল হচ্ছে 9 এবং হচ্ছে মানটা হচ্ছে 27। তাহলে এখানে হচ্ছে দেখেন যে log 3 3 তার উপরে হচ্ছে 2 এবং 27, 27 হচ্ছে কত 3 বাই হচ্ছে 3 মাইনাস log 27 3-র উপরে 3 আর 9 হচ্ছে 3-র উপরে square. তাহলে এখান থেকে দেখেন এটা হচ্ছে একটা শর্ট ট্রিক এবং একটা শর্ট ট্রিক আছে আর একটা রিটেনের জন্য আছে। কিরকম, এখান থেকে এই যে সংখ্যাটা ছিল এই সংখ্যাটার যে পাওয়ার, অর্থাৎ এই যে বেস, এটা হচ্ছে বেস আর এই যেটা হচ্ছে সংখ্যা, এই দুইটা যখন সমান হয় এবং তারপর হওয়ার পরে তাদের যে ঘাতগুলো থাকে এই ঘাতগুলো হচ্ছে সেইটার মান। তাহলে এখানে লেখা যায় হচ্ছে 3/2 মাইনাস এবং এইটার মান হয়ে যায় 1। এটা কিরকম সূত্র এখান থেকে দেখেন, এটা সূত্র হচ্ছে এইটা, এই যে হচ্ছে log a হচ্ছে ভিত্তি আর কিউ হচ্ছে এটার square অর্থাৎ ঘাত, এবং x হচ্ছে সেটার মান এবং p হচ্ছে তার square বা ঘাত। তাহলে এখান থেকে এই দেখেন p by হচ্ছে কিউ, p by হচ্ছে কিউ log x, এটা তো আমরা জানি যে এটা সমান হলে পর তার মান হয়ে যায় 1, তাহলে থাকে হচ্ছে p by Q. তাহলে এখান থেকে হবে এর মান 3/2 মাইনাস আর এখান থাকে হচ্ছে 2/3। দেখেন একদম সিম্পল, জাস্ট এটা সূত্র তোমরা রাখলে কিন্তু করতে পারবেন। তাহলে
9 মাইনাস 4 বাই হচ্ছে 6 সমান হচ্ছে 5/6। এটা হচ্ছে একটা শর্ট ট্রিক বলতে পারেন, সূত্র মতো যদি সূত্র আপনার মনে থাকে তাহলে করতে পারবেন। আচ্ছা, ধরলাম এখানে আপনি সূত্র জানেন না, তাহলে আপনি কি করবেন? যেহেতু এখান থেকে দুইটা দেখেন বেজ মিলতেছে, কিন্তু এখান থেকে হচ্ছে যে মানটা যে সংখ্যাটা দেওয়া সেটা মিলতেছে না, তাহলে এখন কি করবেন? তাহলে এখন ধরেন যে ধরি যে হচ্ছে log
লগ 9 এখানে সংখ্যাটা 27 সমান সমান হচ্ছে ধরলাম হচ্ছে এ, এটা ধরি হচ্ছে এ, তাহলে এখান থেকে সূত্রের মধ্যে কি লেখা যাবে যে 9a সমান সমান কত 27। তাহলে এখানে 27, তাহলে এখান থেকে হচ্ছে 3, এখান থেকে 3a 2a sorry 2a, কারণ 3 পাওয়ার 2 হচ্ছে 9 এটা, তারপরে এখান থেকে 3 পাওয়ার 3 মানে হচ্ছে, তাহলে এখান থেকে দেখেন এই যে বেজ আর বেজ এক হয়ে যাচ্ছে, তাহলে এখান থেকে লেখা যায় 2a সমান কত হবে 3, তাহলে এখান থেকে a সমান থাকে হচ্ছে 3/2। আপনার যদি এটা মনে না থাকে যে আপনার এই সূত্র যে এখানে হলো সংখ্যাটার যে বেজ ছিল সেইটা আবার যে বেজের যে square পাওয়ার ছিল সেইটা যখন একই হবে তখন হচ্ছে এটা উপরেরটা ভাই হচ্ছে এই সংখ্যাটা বাই হচ্ছে নিচের সংখ্যা হয়। এটা আপনার যদি মনে না থাকে তখন আপনি এভাবে ধরতে পারেন যে এটা সমান ধরি এ, তাহলে এর মান হবে কত 3/2। তাহলে এখান থেকে অনুরূপভাবে কি হবে এইটা এই যে 27, তার উপর সরি এখান থেকে হচ্ছে 9 হবে, তাহলে এখানটার মানটা হবে হচ্ছে অনুরূপভাবে, তাহলে এ সমান এটা হবে দেখা যাচ্ছে উল্টা, তাহলে এখানে হবে 2/3, ঠিক আছে। এটা হচ্ছে বি ধরলাম, তাহলে অনুরূপভাবে হচ্ছে বি সমান অনুরূপ, এটা হচ্ছে রিটার্নের জন্য করতে পারেন বা আপনি লজিক্যালি মনে রাখতে পারেন যে বি ধরলাম যেহেতু আমি সংখ্যাটার সূত্রটা আমার মনে নেই, তাহলে বি সমান হচ্ছে 2/3। তাহলে এখান থেকে সুতরাং হচ্ছে এ মাইনাস বি হলে কি হবে 3/2 মাইনাস হচ্ছে 2/3, তাহলে এটা অ্যান্সার করলে কিন্তু এই 5/6 হবে। এটা হচ্ছে অ্যান্সার। এগুলো একটু একটু মিড লেভেলের সমাধান। তারপরে হচ্ছে যদি আপনাদের এটা বুঝতে কোনো অসুবিধা থাকে লন অথবা লগে, তাহলে অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন, আমি হচ্ছে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।